আসসালামু আলাইকুম। আমি এখন আছি রেলওয়ে স্টেশন। এখানে এসে আমি দেখলাম এইমাত্র একটা রাজশাহী থেকে ট্রেন ছেড়ে আসলো। এই পাশে একটা রাস্তা, এক পাশে একটা ট্রেন আসছে দাঁড়ায়, এটা ঢাকার অভিমুখে যাবে। আর এটা রাজশাহী থেকে আসলো আন্তনগরের ধুম পদ্মা এক্সপ্রেস। আপনি দেখতেছেন এটা পুরো অনেক লম্বা ট্রেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ট্রেন। আমি একদম রেল স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর পদ্মা এক্সপ্রেস, এরপরে আসবে তিস্তা এক্সপ্রেস, জ্ঞানগঞ্জ থেকে সে ছেড়ে আসা। দেখেন অনেক বড় একটা ট্রেন। ট্রেনে যারা যাতায়াত করেন, ট্রেনে আসলে যাতায়াত খুব সুবিধা। আপনারা দেখছেন আমি একবারে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, সবাই দেখবেন। এটা হচ্ছে রাজশাহী ঢাকা রাজশাহী রাজশাহী পদ্মা এক্সপ্রেস। এই ট্রেনটি এইমাত্র আসি থামলো। আমি অনেক দূর থেকে আপনার দেখানোর চেষ্টা করছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এটা Turag commuter Bangladesh railway express Joydebpur. এখানে একজন যাত্রী আছে, যাত্রী বসে আছে দেখেন। এই যে যাত্রী, এই যে ট্রেনের মধ্যে বসে আছেন। এই যে যে রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর ট্রেনটি আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল। আপনারা দেখছেন অনেক লম্বা ট্রেন। ট্রেনের যাত্রা কিন্তু অনেক সুন্দর, অনেক সুবিধা। ছেড়ে দিল। অনেক লম্বা ট্রেন দেখেন, অনেক লম্বা ট্রেন, অনেক যাত্রী। ট্রেনটাও কিন্তু হেভি ট্রেন, সুন্দর ট্রেন। অনেক যাত্রী এখানে অপেক্ষমান।
বিকট শব্দ, এটা ইঞ্জিন, এটা হচ্ছে ইঞ্জিন, আপনার দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ইঞ্জিন ট্রেন, এই যে শেষ। এটা হচ্ছে দ্বিতীয় বগি এবং এটা লাস্ট বগি, এটা হবে লাস্ট বগি। দেখেন চলে গেল, এই যে ট্রেন চলে গেল, দেখেন একদম লম্বা একটা ট্রেন চলে গেল। এরপরে আসবে তিস্তা এক্সপ্রেস, এরপরে আসবে তিস্তা এক্সপ্রেস। এটা হচ্ছে দেওয়ানগঞ্জ থেকে ছেড়ে আসবে, অল্প কিছুক্ষণের মধ্যে অথবা পৌঁছবে। মনে আসতেছে মনে হয় ট্রেনটা, একটা ট্রেন আসতেছে। ট্রেনের যাতায়াত কিন্তু অনেক সুবিধা। তারপরে এটা হচ্ছে আপনার তুরাগ কমিউটার বাংলাদেশ রেলওয়ে। দেখেন এই যে পানি বিক্রি করতেছে, সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। কয় মিনিট হচ্ছে, সবাই দেখবেন আমার ভিডিওটা। আর একটা ট্রেন আসলো, দেখে এটা কোন ট্রেন অবশ্য জানা নাই, তারপরে আমার জানার চেষ্টা করছি এটা কোন ট্রেন। যে রেলওয়ে স্টেশন, এটা কোন ট্রেনে জানতে হবে আগে। ট্রেন আসতেছে, এই যে আর একটা ট্রেন আসলো, এটা সম্ভবত কি ট্রেন হয় দেখা যাক। থ ত, এই বগিতে আমার আম্মা আসতেছেন। দন্ত ন ঢ ঢ ঢ, এই এটা ড ড ড ত থ ড। দেখি কোন ট্রেন আসলো। এটা তিস্তা এক্সপ্রেস হচ্ছে, তিস্তা এক্সপ্রেস সাঁতার হয়ে গেছে দুলা ভাই। হুম হুম আমিও যাচ্ছি, দেখি কোন ট্রেন আসছে। এটা তিস্তা এক্সপ্রেস ট্রেন আসছে। এখানে আমার ছোট বোন। এ তিস্তা নাকি?
তিস্তা, হ্যাঁ, আরে এটা তিস্তা।
তিস্তা এক্সপ্রেস আসছে।
এটা দিয়েই আসছে। সবাই ভালো থাকবেন, পরে কথা বলবো।